কে না দেখে বলো, স্বপ্ন সবাই দেখে, সবাই দেখতেও ভালোবাসে। আর স্বপ্ন যদি পূরণ হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। আমরাও স্বপ্ন দেখেছিলাম, আমিও স্বপ্ন দেখেছিলাম। এই স্বপ্নের যে এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে কোনোদিনও ভাবিনি। ফাইনালি আজ আমাদের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, অনেক বড় স্বপ্ন পূরণ হতে চলেছে।
কোনটা ভালো লাগছে তোমার? কোনটা? এটা ভালো লাগছে? আর ভালো লাগেনি? ওই যে বড়টা ভালো লাগেনি?
হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের নতুন গাড়ি নিতে।
ওই যে সামনে দেখো দেখি ওটা।
এই স্বপ্নটা যে এত তাড়াতাড়ি পূরণ হবে সেটা আমরা স্বপ্নেও ভাবিনি।
হ্যাঁ ভালো আছে।
যাই হোক, দীর্ঘ অপেক্ষার পরেই হয়েছে, কিন্তু বলতে পারো তাড়াতাড়ি হয়ে গেছে।
ভালো লাগছে?
ভগবান যাদের সহায় থাকে সত্যি তাদের স্বপ্নগুলো হয়তো এভাবেই পূরণ হয়। বলে না দুঃখের পরেই সুখ আসে, সত্যিই তাই।
ভালো লাগছে? কতটা কতটা বলো?
আমার জীবনে আমি যতটা সময় উপলব্ধি করেছি বুঝতে পেরে গেছি যে হ্যাঁ, দুঃখের পরেই সুখ আসে।
কোথায় না ওগুলো? কোথায় না ওগুলো? তোমার বাবা পরে তোমাকে সব ঠিকঠাক করে দেবে।
আজকে সেই ফাইনালি সেই দিন যেই দিন আমরা আমাদের নতুন গাড়ি কিনে নিয়েছি।
ঠিক আছে।
হ্যাঁ, নিয়েছি। <laughs> তো এই ব্লগটা অনেক দিন আগেকার, তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো গাড়ি কেনা তো কমপ্লিট হয়ে গেল, এইবার আমরা চলে যাব কোথায় বলো তো? চলে যাব মন্দিরে পুজো দিতে। যেহেতু ভগবানের আশীর্বাদে সবটা হয়েছে, তাই ভগবানকে ছাড়া তো কোনো কিছুই করা হবে না। আর এই যে এই মানুষটা, সত্যি এই মানুষটার প্রতি আমার গর্ব হয়। হ্যাঁ, এখন আমি বলতে পারি যে হ্যাঁ, গর্ব হয়। একসময় কোনো এক জায়গা থেকে খালি হাতে আমার হাত ধরে নিয়ে চলে এসেছিল, আর তখন বলেছিল যে ধৈর্য ধরো, তোমাকে আমি সব দেবো। সত্যিই তাই, সবই দিয়েছে। আমার আর কোনো দুঃখ কষ্ট কিছুই নেই, যা আছে অনেক আছে আমার কাছে। হতে পারে আমার বর গরিব, কিন্তু আজ অবধি আমি কোনো জিনিস চেয়েছি আর সেটা আমার বর দিতে পারেনি, এটা আমি কোনোদিনও বলতেই পারবো না। আমার চাওয়াটাও তার সাধ্যের মধ্যেই থাকে। বাবার বাড়িতে বাবাকে যখন কিছু বলতাম, আমার বাবাও গরিব, কিন্তু আমার বাবাও কিন্তু কিছু চাইলে কোনোদিনও দিয়ে দেয়নি, এই কথাটা আমি বলতে পারবো না। বলতে পারো বাবার বাড়ি শ্বশুর বাড়ি সব জায়গাতেই আমি হয়তো অনেক কপাল করেই সবাইকে পেয়েছি। আমার বাবাও যেমন কোনোদিনও আমার কথা ফেলতে পারেনি, কিছু চাইলে দেয়নি এমন হয়নি, তেমনি কপাল করে আমার বরও পেয়েছি, যার কাছে কোনো জিনিস চাইছি আর দেয়নি এটা কোনো দিনই বলতে পারবো না। আমি চাইতে না চাইতেই সে হাজির করে দেয়, এমনকি আমি চাওয়ার আগেই সে বুঝে যায় আমার কী দরকার আর কী দরকার নেই। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমাদের গাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে আমরা চলে এসেছিলাম ইসলামপুরে। ও হ্যাঁ, আমরা গিয়েছিলাম পাঞ্জিপাড়া ইকোরচালা মন্দিরে পুজো দিতে। আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল গাড়ি কিনবো, গাড়ি কিনলে ওখানেই মন্দিরে পুজো দিতে যাবো। তো ফাইনালি কেনা হয়ে গেল যেহেতু, তাই জন্য এই মায়ের কাছে এসেছিলাম পুজো দিতে। আর আমার না শাশুড়ি মা নেই, তাই আমার বর সবসময় আমার মাকে কোনো কিছু নিলে পরে বলে না মায়ের আশীর্বাদ দরকার, তাই আমার মাকে সবসময় নিয়ে যেতে চায়। তা আমার মাকে নিয়ে এসেছিলো, যেহেতু ওর মা নেই তাই আমার মাকেই সবসময় ও সেই মায়ের জায়গা দিয়েছে।
তো আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট পুরো।
যাই হোক, গাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল, এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে।
এইবার আমরা চলে যাচ্ছি বাড়িতে, যেহেতু সবাই না খাওয়া, কিছু খাবো রাস্তায় গিয়ে।
আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণে আমার সঙ্গে থেকো।
এই যে দেখো পুজো ডান, পুজো সমস্ত কমপ্লিট দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, চারটের মতো বেজে গেছে আজকে।
ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে। টাটা।